প্রথম বর্ষে আমাদের সবাইকে হিউম্যান বোনস কিনতে হয় এটা মৃত ব্যক্তির মর্যাদার সাথে সাংঘর্ষিক নয় কি অবশ্যই সাংঘর্ষিক অবশ্যই এটা আমাদের করা উচিত না এখন বিকল্প যদি কোনো পথ আপনার কাছে না থাকে কিন্তু যদি আপনি বাধ্য হন শেখার প্রয়োজনে বিক্রি ডেফিনেটলি আপনি করবেন না আপনি দান করবেন অন্য কোন স্টুডেন্টকে সাদেকার করে দিবেন যে তুমি এ করো কিন্তু এটাও এটাও মানব দেহ নিয়ে এই এক্সপেরিমেন্ট এটার বিকল্প যেহেতু আছে পৃথিবীর উন্নত দেশগুলোতে আমরা জানি যে তারা ডামি দিয়ে তাদের এই কাজটাshare তো আমরা কেন সেটা করব না আমাদের এটার জন্য দরকার কথা ওঠানো দরকার ভয়েস রেইজ করা দরকার এটার জন্য আমাদের প্ল্যান প্রোগ্রাম করা যাতে বিকল্প পথ পাই আল্লাহ তাআলা বলেছেন কদরনা বনি আদম হাদিসে আরسل আলাইহিস সালাম বলেছেন কাসরু আজমিল মাইয়িতি কা কাসরি একজন মৃত মানুষের হাড়ি ভাঙা আর জীবিত মানুষের হাড়ি ভাঙা সমান এখানে সমান বলতে কি বোঝানো হয় এটা নিয়ে বিরাট বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ আসে শাস্ত্রের ভিতরে একটা হলো যে মৃত মানুষের শরীর নিয়ে কাটা ছেড়া করা এই যে আমাদের পোস্ট মর্টেম যে এটা আছে এ জাতীয় যত আপনার কার্যক্রম আছে এগুলো আলোকে অনেক অনেকগুলো আমাকে নিষিদ্ধ বলে যদিও এর অন্য ব্যাখ্যাও আছে আমি ডিটেলে যাচ্ছি না এরপরে প্রশ্ন উত্তর হলো যে বাসায় মা মেয়েদেরকে বা স্ত্রীকে নিয়ে যদি জামাতে নামাজ পড়েন একামত দেওয়ার পরে আছে কিনা একামতের কনসেপ্ট আমাদের বুঝতে হবে একামতটা কি একামতটা হলো আমি নামাজে দাঁড়াচ্ছি কেউ যদি আমার সাথে এসে সামিল হওয়ার সুযোগ থাকে সে সেজন্য আসে তার জন্য তাকে ডাক দেওয়া জানান এই জন্য জামাতে আপনি বাসায় মা বোনদেরকে সাথে নিয়ে জামাতে নামাজ পড়লেও একামত দিবেন তবে একামত আপনি দিবেন অথবা কোন পুরুষ দিবেন আর এমন কি একাও যদি আপনি ফরজ নামাজ পড়েন তাহলেও আপনি একমত দিবেন কেন কাম সাল্লাম এ সম্পর্কে হাদিস কিন্তু পরিষ্কারভাবে নির্দেশ করেছেন যে একটা লোক যদি একাকি থাকেন কোথাও কোনো মানুষ নাই জনমানব শূন্য জায়গা তিনিও যদি একা নামাজ পড়েন তিনি একামত দিবেন তার একামতের মিনিং হবে আজার মিনিং হবে যে কেউ যদি আমার আওয়াজ শুনো কোন মানুষ যদি থাকে সেজন্য আমার সাথে না হোক একা সব একাও যদি ফরজ একা পড়ে তারপরে অবশ্যই একা মত দিব মসজিদের প্রধান জামাতের পর আবার কেউ জামাত করতে চাইলে তার নিয়মাবলী সম্পর্কে বিস্তারিত জানতে চাই মসজিদের প্রধান জামাত হয়ে গেলে আর জামাত করা যাবে কি না এটা আরেকটা প্রশ্ন তো এক্ষেত্রেও হানাফিথ হটে ওলামাহরাম বলেন যে করা যাবে না মাকরুহ বলেন ওরা যুক্তি কি যুক্তি হলো যে এভাবে যদি সেকেন্ড থার্ড অপশন রাখা হয় তাহলে মূল জামাতের গুরুত্ব মানুষের কাছে কমে যাবে এই যুক্তিতে ওনারা মাকরু বলেন কিন্তু নবী করিম সাল্লাহ ইসলামের জীবনীতে একটা ঘটনা পাই আপনারা অনেক আদেশে শুনেছেন যে নবী সাল্লাহ ইসলাম জামাতের নামাজ পড়ার পর এক ব্যক্তি মসজিদে প্রবেশ করলেন একা তার নামাজ এখনো পড়া হয়নি কোন একটা ফরজ নামাজ তখন নবীজি বললেন যে তোমাদের কে আছো যে এই লোকটার সাথে জামাতে পড়ে তাকে জামাতের সব পাইতে হেল্প করবা

জামাতে নামাজ পড়লে সাতাশ গুণ সব হয় কিভাবে সম্ভব একজন মুসলমান জামাতে নামাজ পড়া ছাড়া একা নামাজ পড়তে পারে কিভাবে কেউ নামাজ পড়ে ফেলছে তার হাতে পায়ে ধরে হলেও ভাই আপনি নফলের নিয়ে আমার সাথে জামাতে দেন আমি আপনার সাথে করি সাতাশ গুণ বেড়ে যাবে তাহলে আমল নামাকে আমি কেন এক গুণ রাখবো